চারের মার।
গ্রামের ঐতিহ্যবাহী চর আলীনগর
এই চারের সুবাদে চরসিন্দুর পূর্বপাড়া ক্রিকেট একাদশের সংগ্রহ আঠাইশ।
নতুন বাজারের উত্তর পাশেই
চতুর্থ ওভারের খেলা এগিয়ে, পরের বল ওয়াইড, আরো একটি অতিরিক্ত রান যোগ হবে।
ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন ক্রিকেট খেলা হচ্ছে। এখন চরসিন্দুর ব্যাটিং করিতেছে, চর আলীনগরের তারা ফিল্ডিং দিচ্ছে।
আবার ঠুকে দিয়েছেন ক্যাচের মতো এবং ক্যাচ, আরো একটি উইকেটের পতন। চরসিন্দুর পূর্বপাড়া ক্রিকেট একাদশের আরো একটি উইকেটের পতন।
একজন উইকেট পতন হয়ে গেল। চরসিন্দুর থেকে আরেকটি উইকেট চলে গেল।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত হবে।
খেলা চলছে, ক্রিকেট খেলা। আমাদের চর আলীনগর নতুন বাজারের উত্তর পাশেই চরসিন্দুর বনাম চর আলীনগরের খেলা। এই রাতের এই দেখতে পাচ্ছেন কি কুয়াশা পড়িতেছে।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, থার্ড পার্সনের কোনো সিদ্ধান্ত এখানে এলাও হবে না।
এই শৈত্য প্রবাহের মাঝে এই শৈত্য প্রবাহের মাঝে দেখতে পাচ্ছেন খেলার আয়োজনের মাঝে চারপাশ দিয়ে হাজার হাজার দর্শক আছে। তারপরও দর্শকদেরকে আবার
সুন্দর একটি বল ছিল, আবার গোল, সুন্দর ফিল্ডিং, দুজনের প্রচেষ্টায় অবশ্য অবশেষে থামানো হয়েছে, কোনো রান নয়।
এই এখানে এখানে দুজন পেয়েছিল।
পরের বল
আবার
গুডলেন্থের বল, সুন্দর একটি শট, চারের মার, আবারও চার। চরসিন্দুর পূর্বপাড়া ক্রিকেট একাদশ তেত্রিশ রান, দলীয় সংগ্রহ তেত্রিশ। চতুর্থ ওভার খেলা শেষ।
চতুর্থ ওভারে তেত্রিশ রান নিয়েছে।
পঞ্চম ওভারের খেলাটি ইতিমধ্যে শুরু হবে।
এই কুয়াশার মাঝে খেলা চলছে, কিন্তু খেলার মাঝে দেখেন মাত্র দশ ওভার করে খেলা হচ্ছে।
প্রস্তুত ব্যাটসম্যান। পঞ্চম পঞ্চম ওভারের খেলা শুরু হবে।
এখন পঞ্চম ওভারের খেলা শুরু।
পঞ্চম ওভারের খেলা শুরু হবে। দলীয় রান তেত্রিশ, চতুর্থ ওভার খেলা শেষ। পঞ্চম ওভারের প্রথম বলটি করার জন্য গুডল্যান্ডের বল, আবারও ব্যাটসম্যান সম্পূর্ণ পরাস্ত। চালিয়েছিলেন সজোরে, কিন্তু ব্যাটে বলে হয়নি।
বলার প্রস্তুত পরের বলটি দেওয়ার জন্য। কিছুটা শর্ট লেন্থের ball, good shot, good shot, good four, অর্থাৎ চার রান। এই চারের সুবাদে সাঁইত্রিশ রানে পৌঁছে গেল চরসিন্দুর পূর্বপাড়া ক্রিকেট একাদশ। পরের বল
এই এখানে বলটা এসে পড়ছে,
আবারও চারের মার,
আবার চার হয়ে গেল। ছোট ছোট শর্ট শর্ট বল মারা হয়,
চল্লিশ রানে পৌঁছে গেছে চরসিন্দুর পূর্বপাড়া ক্রিকেট একাদশ। দলীয় সংগ্রহ একচল্লিশ, পঞ্চম ওভারে খেলে এগিয়ে।
চার হচ্ছে।
ঘন কুয়াশা, যার কারণে বল দেখতে হয়তো একটু কষ্ট হচ্ছে। পরের বল শর্ট অফ লেন্থ ঠুকে দিয়েছিলেন, এই বল থেকে কোনো রান নয়। পঞ্চম ওভারের পরের বলটি আমরা দেখতে পাচ্ছি ফ্রি হিট, আর একটু অতিরিক্ত বল করতে করলেন নো বল, আবারও নো বল, আবারও পরপর দুটো নো বলের সিগন্যাল দিলেন আম্পায়ার। দুটো বল থেকে দুটো অতিরিক্ত রান এবং ফ্রি হিট।
কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না, কি খেলা দেখবো। এই যে কতগুলো মানুষ অপেক্ষায় আছে, বল
স্টেম ব্যাগটা হইছে।
বলারকে বারবার সতর্ক করা হচ্ছে নো বল না করার জন্য।
বলও তো দেখা যাচ্ছে না কুয়াশার জন্য।
পরের বল এবারে অবশ্য গুড লেন্থের বল, সুন্দর বল, ব্যাটে বলে হয়নি, অর্থাৎ ব্যাটসম্যান পরাস্ত। পঞ্চম ওভারে আরো একটি বল বাকি, দলীয় রান। সুন্দর একটি মার ছিল, ফিল্ডিং তার চেয়ে সুন্দর ছিল, হাসানের কাছ থেকে সুন্দর একটি ফিল্ডিং। পঞ্চম ওভারের খেলা শেষ। পঞ্চম ওভার শেষে চরসিন্দুর পূর্বপাড়া ক্রিকেট একাদশের সংগ্রহ তেতাল্লিশ রান, দুটি উইকেটের পতন অবশ্য হয়েছে তাদের। আক্তার ষষ্ঠ ওভারে প্রথম বলটি দেওয়ার জন্য প্রস্তুত। শর্ট অফ লেন্থের বল, প্রথম বলেই চারের মার, গুড শট।
এবার আরো একটি রান, মোট রান আটচল্লিশ,
মোট রান
আটচল্লিশ রান সংগ্রহ করেছে।
আটচল্লিশ রান হয়ে গেছে।
ষষ্ঠ ওভারের খেলা এগিয়ে। পরের বল, বলটা অবশ্য সুন্দরভাবে গ্যাদার করেছেন কিপার। পরের বল আবারও ওয়াইড, অতিরিক্ত আরো একটি রান। এই রানের সুবাদে পঞ্চাশ রান পূর্ণ হলো দলীয়, দলীয় পঞ্চাশ রান। পরের বল কিছুটা লাফিয়ে ওঠা বল আমরা দেখতে পাচ্ছি, ব্যাটসম্যান স্বাচ্ছন্দ্যে খেলতে পারেনি অবশ্য, তার গায়ে আঘাত হানে অবশ্য বলটি। ষষ্ঠ ওভারে পরের বলটি দেওয়ার জন্য আবারও শর্ট অফ লেন্থ চালিয়েছিলেন সজোরে, কিন্তু ভালো ফিল্ডিং, যার কারণে কোনো রান এই বল থেকে হলো না।
আচ্ছা এ বেটা তাই বল দেওয়া বেটা ধরে কি রে ভাই আন্দা করে আপনার খালি।
পরের বল স্টাম্প টু স্টাম্প বল আমরা দেখতে পাচ্ছি, একটি রান অবশ্য পেয়ে গেছেন এই বল দিয়ে।
এই রানটা নিতে খুবই কঠিন হয়েছে।
ষষ্ঠ ওভারের খেলা চলছে, ষষ্ঠ ওভারের শেষ বলটি দেওয়ার জন্য আক্তার। আবারও গুড লেন্থের বল, পেডে আঘাত হানে অবশ্য। ষষ্ঠ ওভারের খেলা ইতিমধ্যেই শেষ। ষষ্ঠ ওভার শেষে দলীয় রান একান্ন,
দলীয় রান হলো একান্ন, Charsindur একান্ন।
fifty one for two wicket. সপ্তম ওভারের প্রথম বল নাদিম, সাইড সাইড লাইনের বাইরে অবশ্য অতিরিক্ত একটি রান, অতিরিক্ত এই রানের সুবাদে দলীয় রান বাহান্ন। পরের বলটি দেওয়ার জন্য হোয়াইট বল,
আরে না কে যায় সব ওয়ান দেখ
আবারও আরেকটি হোয়াইট, মানে আরো একটি অতিরিক্ত রান।
খালি আন্দা গন্দি বল করে নাকি
পরের বল কিছুটা ফুল টাচ ধরনের, পেছন দিক দিয়ে খেলেছেন অবশ্য, সামনের দিকে খেলতে চেয়েছিলেন, জুৎসই হয়নি মার, কিন্তু চার ঠিকই পেয়ে গেছেন। এই চারের পরের বল সুন্দর ফিল্ডিং, সাতান্ন রানে পৌঁছে গেছে অবশ্য। নিচু হওয়া বল, অতিরিক্ত একটি রান অবশ্যই দেখা যাক পেয়ে গেছেন। এই সিঙ্গেলের সুবাদে দলীয় রান আটান্ন।
এই বলটা তো ফায়ে মারছে।
ইয়াত লেগে থাকা হ্যাঁ ফাই ফাই লেগে গেল সাই।
সপ্তম ওভারের পরের বল শর্ট অফ লেন্থের বল, ব্যাটসম্যান সজোরে খেলেছে, উড়িয়ে মেরেছিলেন, যার কারণে এই বলটি আউটে পরিণত হলো, ব্যাটসম্যান আউট।
তাইলে আমি শুড়াইলে আমরা বলি ছক্কা মেরে
রান হচ্ছে আটান্ন, দলীয় রান আটান্ন। সপ্তম ওভারের খেলা এগিয়ে আটান্ন রান।
আরে কই তো ব্যাপারে আলাদা।
নতুন ব্যাটসম্যান ক্রিজে এসেছেন ইতিমধ্যেই। সপ্তম ওভারের পরের বল কিছুটা ফুলটাস ধরনের বল, চার চার। এই চারের সুবাদে দলীয়।